আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো তামান্না একটা জামা সাজিয়েছে, তোমরা দেখেছো। আর তামান্নাকে দোকানে পাঠিয়েছিলাম, তো তামান্না দোকান থেকে খাবার এনেছে, তো তোমরা দেখবে নিশ্চয়ই খাবার কি কি এনেছে।
একটা খাচ্ছি মাম্মাম।
চা খাচ্ছি আমরা, তো তোমরা যদি চা খাও তাহলে তোমরা চলে এসো। তো দেখো আমি কি কি এনেছে। তামান্না, তুমি দোকানে গিয়েছিলে? কি এনেছো দোকান থেকে?
দোকান থেকে দুধ এনেছি একটা, তারপর এই ফুল এনেছি।
চিপস এনেছে, ফুল এনেছে। তো তোমরা দেখতে পাচ্ছ তামান্না কত কি এনেছে। তো তামান্না, তোমাকে দুধ দেওয়া হবে না কিন্তু। তা তুমি কি দুধ খাবে? কাঁদছো কেন? কাঁদছো কেন? কাঁদছো কেন?
আমি দুধ খাবো।
ও বাবা, কেন দুধ খেতে মজা লাগে? ঠিক আছে, ঠিক আছে, দেয়া হবে, দেয়া হবে। এ কি মজা, দুধটাকে টেনে নিল। তো তামান্না দেখো কুকুরের মতো দুধ খাচ্ছে। দেখি মুখটা তোলো, মুখটা তোলো। না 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 না, তুমি কুকুর না, না, তুমি ভালো মেয়ে, ভালো মেয়ে। হে তামান্না তো বিস্কুট দিয়ে চা খাবে। তামান্না, তাহলে তুমি একটা বিস্কুট নেবে? নাও। কি মজা, কি মজা, তামান্না একটা বিস্কুট খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখেছো তামান্না দোকানে গিয়ে কত কি এনেছে। তা তোমরা তামান্নার ভিডিও পেতে তোমরা দেখতে থাকো যে আমার তামান্না কিভাবে দোকানে যায়, কিভাবে নিয়ে আসে বাজার করে। তো তোমরা দেখো, আর আশা করি পরের ভিডিওতেও তোমাদের দেখাবো। তো তোমরা দেখেছো নিশ্চয়ই যে তামান্না জামাটা তৈরি করেছে। তো জামাটা তৈরি করেছে, জামাটা তৈরি করে আনন্দও পেয়েছে, আর দুধ খাবে এখন। তা তোমরা দেখেছো নিশ্চয়ই তামান্না কেমনভাবে কাঁদছিল দুধ খাওয়ার জন্য। তো তামান্নাকে ডাকছি আবার জামাটাকে আস্তে আস্তে তোলার জন্য। তামান্না, তুমি জামাটা আস্তে আস্তে হাত দুটো ধরে তোলো তো,
ঠিক আছে, তুলছি।
আস্তে আস্তে তুলবে, আস্তে আস্তে তোলো, তোলো। দেখো দেখো, জামাটা দাঁড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। তো জামাটা দাঁড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখো জামাটা তুলে ফেলেছে তামান্না। তো তামান্না জামাটা তুলে খুব আনন্দ, আর তেরি জামাটা তুলে খুব আনন্দ পেয়েছে তামান্না। তো তামান্না, তোমার জামাটা তুলে খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, তো সবাই ভালো থেকো। আর তো আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে তো একটু আপনারা দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন। তো আমার তামান্নাও আপনাদেরকে বলবে যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে,
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।
আর আমার ছোট্ট ছোট্ট বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এরকম আমাদের ছোট্ট ছোট্ট সাংসারিক ভিডিও পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন, আর নোটিফিকেশনের জন্য ঘন্টাটা মেরে রাখুন। তো আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। Good evening.